আমরা এখন পর্যন্ত টোটাল স্পট থেকে আমরা টোটাল ত্রিশ জনকে তুলেছি, থার্টি, because কারো বাড়িতে গিয়ে রেড করা হয়নি, যাকে তোলা হয়েছে একদম স্পট থেকে, চাহে ও পাঁচরাহা মোড় চাহে বড়বা মোড়। তো স্পট থেকে এর মধ্যে চার পাঁচজন লিডার আছে যাকে তোলা হলো। আমরা এখন পর্যন্ত চারজনকে ডিটেন করেছি। ওখানে যে মেন লিডার ছিল ওর নাম আছে মতিউর রহমান, যে কালকে ও যে যে রেসপেক্টেড যে লেডি জার্নালিস্ট আছেন ওনার উপর অ্যাটাকের মধ্যে ইনি মেন। কালকে যখন আমি গিয়েছিলাম কালকে ওকে দেখেছিলাম, কালকে এমনি কথা বলছিল, লেকিন পরে আমি কিছু সোশ্যাল মিডিয়া ওডিয়া থেকে আমি আমরা পেলাম কি he was involved on that attack, ও মবকে লিড করেছিল মতিউর রহমান। তো আজকে ওকে ধরা হয়েছে। আজকে আজকে ঝামেলার মধ্যেও আজকে ও ছিল বারোয়া মোড়ে, আজকে ওকে তোলা হলো। আর এছাড়াও ওর তিনজনকে আমরা সোশ্যাল যে অনেকটা মিডিয়া ওডিয়া সোশ্যাল মিডিয়া বাইটগুলো সার্কুলেট করছি, ওখানে আমরা ওখান থেকে ওর তিনজনকে আইডেন্টিফাই করেছি যে কালকে ওই ওই ঘটনার মধ্যে ছিল, আজকেও ছিল সেম বড়মা স্পটে, লেকিন কালকে কিছু করেনি। কাল আজকে যখন মেরেছে, যখন ভিডিও আমরা পেলাম, তখন আমরা যখন কম্পেয়ার করলাম তো we found কি এরা ছিল। তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করে ও পার্টিকুলার কেসে আমরা পাঠাবো, যে জার্নালিস্ট ইঞ্জুরি যে কেস আছে কালকে। এছাড়া বাকি টোটাল যে তিরিশ জন আছে, তিরিশ জন মধ্যে আমরা এখন যে ডিফারেন্ট মিডিয়া ওডিয়া দেখে আমার যে ক্রাইম টিম আছে, সাইবার টিম আছে, ও ম্যাচ করছে কে কি সবের আগেনস্ট কোথায় কোথায় কোন কোন ভিডিওতে এভিডেন্স আছে, এই ভিডিওতে দেখা যাচ্ছে একে ভাঙচুর করতে, এসব এরকম করে আমরা ইয়ে করছি। টোটাল তিরিশ জনকে যে তুললাম ওকে কেস ভেরিফাই করে আমরা কোর্টে পাঠাবো। কালকে যে ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ ওখানে যে অবরোধ হলো বেলডাঙ্গাতে, আমরা মোটামুটি চার ঘন্টা ওখানে কথা হলো, পাবলিক একটু কোঅপারেট করছিল, কোনো কোনো ভায়োলেন্ট ভিড় ছিল না। তো আমরাও কথা বললে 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 তারপর ওকে আমরা যথেষ্ট চেষ্টা করলাম কি সিচুয়েশান সব ঠিকঠাক থাকে। তো কালকে যে মাইগ্রেন্ট লেবার ওখানে ঝাড়খণ্ডে মারা গেছিলেন, ওকে টিম আমাদের কালকে রাত্রিবেলায় ঝাড়খণ্ডে একটা টিম, ডালটেনগঞ্জ জেলাতে একটা টিম অলরেডি এখান থেকে চলে গেছে, এখন ওখানে তদন্ত করছে, ওখানকার লোকাল এসপির সঙ্গে আমার কথা হয়েছে। এছাড়াও আজকে যে ইস্যু হলো সকালে বারোয়া মোড় ব্লক করা হলো অলমোস্ট রাউন্ড এগারো সাড়ে এগারো বাজে, আর তারপর ওখানে রেলওয়ের যে পাঁচরাহা মোড় ছিল, পাঁচরাহা মোড় অবরোধ হলো। তো এই দুটা যে ছিল, পুলিশ তারপর ওখানে বারোয়া মোড়ে গিয়ে কথা বলছিল, because হঠাৎ করে আমি আগেও বলেছি, দিনও বলেছি, আগে আগে আমাদেরকে লোকাল পাবলিক সঙ্গে একটু কথা বলতে হবে কি কী ইস্যু আছে, কী দাবি আছে। আবার মাইগ্রেন্ট লেবার নিয়েই ইস্যু ছিল এক, লেকিন আজকে যে ছিল, আজকে পাবলিক অ্যাগ্রেসিভ ছিল। আজকে আজকে কালকে যে যেরকম বলছে পাবলিক, যে মিডিয়াতে অনেক জায়গায় দেখানো হচ্ছে কি বেলডাঙ্গা জল ছিল, কালকে অ্যাকচুয়ালি বেলডাঙ্গায় এনএচের উপর দুটা টায়ার ছিল, সে জল ছিল। বেলডাঙ্গায় কোনো কালকে কিছু কোনো কার মানে কোনো জেনারেল পাবলিকে কোনো ইস্যু, কোনো ইঞ্জুরি হয়নি, কোনো বাস বাস কোনো ট্রাক কারো ওপর কোনো কোনো অ্যাটাক ওট্যাক কিছু হলো না। আমরা একটু পেশেন্স ধৈর্য ধরে আমরা কথা বললাম, কথা বলে তারপর যে অবরোধ ছিল ওকে তুললাম।